এটা কি জাত?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, একটু চকরা বকরা।
হ্যাঁ, চক্রাবক
আচ্ছা, মানে গায়ের কালার অনেক সময় আলাদা হয় আর কি।
আলাদা হয়।
আচ্ছা, এর বয়স কতদিন হয়েছে?
এটার বয়স প্রায় সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
হুম,
বা সাড়ে পাঁচ মাসে বকনা বিশাল বড় হয়েছে।
হ্যাঁ, সাড়ে পাঁচ মাস, ছয় মাস টাকা, ছয় মাস, ছয় মাস হবে না।
হ্যাঁ, দেখে মনে হয় যে ছয় মাসে কম হবে।
হুম,
আচ্ছা আচ্ছা, ছয় মাসে কম হবে। ওর মায়ের দুধের রেকর্ড কেমন?
এটা দুধের এগারো বাই সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ।
হুম,
আহ দর্শক অনেকেই এগুলো দুধের খাঁচা দেখতে চায়, আসলে ওইভাবে দেখার কিছু নাই, মানে এখন কিছু বোঝা যাবে না। তবে আর জাতমান নিঃসন্দেহে ভালো, এটা হান্ড্রেড পার্সেন্ট বীজের বাচ্চা বাচ্চা।
ওই যে ভালো জিনিস ভালো দাম, এই হচ্ছে এক কথা।
হ্যাঁ
আপনারা যেগুলো অনেক ভাই বলতে পারে বলে এগুলার বকনার দাম বেশি বা এরকম এরকম, এটি মনে হয় আপনি আইসা দামটা জানলে ভালো। আর আমি একটা ধারণা দিতে পারবো কতটুকু দাম হইতে পারে।
হ্যাঁ,
এটা প্রায় এক দেড় লাখ টাকার মতো দাম।
মুন্ডি বকনা, মুন্ডি বকনা।
মন্ডি বকনা।
কতদিন হয়েছে ওর বয়স?
এটার বয়স প্রায় আট সাত আট মাসের কম না, সাত মাস, সাত মাস বা সাড়ে ছয় মাস, আট মাস হবে না, সাত মাস সাড়ে ছয় মাস,
মাত্র সাত সাত আচ্ছা, সাড়ে ছয় থেকে সাত মাসের মধ্যে।
সাত মাসের ভিতরে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা বরাবরের ন্যায় চলে এসেছি জাকের ডেইরি ফার্ম। আপনারা জানেন যে জাকের ডেইরি ফার্ম একটা ঐতিহ্যবাহী গরুর খামার। আপনারা এখান থেকে আপনারা আপনাদের পছন্দের মতো গাভী, প্রেগনেন্ট গাভী, বীজ দেওয়া বকনা বা বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং জাতমান সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো আমরা এই পর্বে মূলত কয়েকটি বকনা নিয়ে কথা বলবো, যে কয়টি বকনা রয়েছে, বকনাগুলোর প্রিভিয়াস রেকর্ড জানার চেষ্টা করব হেলাল ভাইয়ের কাছ থেকে।
জি
আপনারা জানেন হেলাল ভাই খুব সুপরিচিত একটা মুখ এবং হাসি খুশি একজন মানুষ। হেলাল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আর সবাই খালি আপনারে চায়, আপনারে চায়, কেন বলেন তো?
জি,
হ্যাঁ
হয়তো ভাইরা ভালো লাগে, আমাকে ভালোবাসে, এজন্য চায়।
আচ্ছা, ভালো লাগে, ভালোবাসে।
হ্যাঁ,
আসলে ভালোবাসা এবং ভালো লাগাটা অনেক আহ বিষয়, এটা সহজে কারো মনে লাগে না।
জি
তার যার যদি লাগে তো লেগেই যায় আসলে। তো আমরা কয়েকটি বকনা দেখবো।
জি,
আমরা এই যে বক দেখতে পাচ্ছি আপনার সামনে, এটা কি বকনা না?
এটা বকনা, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, মুন্ডি বকনা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মুন্ডি বকনা, মুন্ডি বকনা। কতদিন হয়েছে ওর বয়স?
এটার বয়স প্রায় আট সাত আট মাসের কম না, সাত মাস, সাত মাস বা সাড়ে ছয় মাস, আট মাস হবে না, সাত মাস সাড়ে ছয় মাস,
মাত্র সাত সাত আচ্ছা, সাড়ে ছয় থেকে সাত মাসের মধ্যে।
সাত মাসের ভিতরে।
আচ্ছা আচ্ছা, তার মানে এখনো তো এই বকনাটা যদি হিটে আসে কত মাস বয়সে আসতে পারে?
হয়তো ধরেন ছয় মাস, ছয় মাস, সাত আট মাস, আট মাসের ভিতরে, আট নয় মাসের ভিতরে আমরা হিটাই বাচ্চা, আট মাসের ভিতরে হিটাই এসে পড়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা এখনো আসে?
ওই যে আমি অনেক সময় বলে থাকি, গরুর শরীরে যদি সবল শক্তি বেশি থাকে এগুলো অতি তাড়াতাড়ি হিটে আসে, আর যদি দুর্বল সিস্টেম থাকে এগুলো দেখা যায় অনেকগুলো আঠারো মাসও হিটে আসে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা
অনেক ভাইরা বলতে পারে ভাই নয় মাসে কি গরু হিট আসে? না না, আমরা এটা আমরা টেস্ট করা আছে। গরু অনেক সময় দুর্বল থাকলে আঠারো মাসও হিট আয় না, আবার নয় মাসও গরু হিট আয় পরে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা এখনো হিটে আসেনি তো?
না, এটা এখন আসে না, বাছুর ছয় মাস মাত্র।
আচ্ছা, ওর মায়ের দুধের রেকর্ড কেমন আছে?
এ আমার দুধের রেকর্ড প্রায় তিরিশ বত্রিশ কেজি দুধ হয় এর মাস। এই কালকের আগের দিন বিক্রি করছে।
তিরিশ বত্রিশ না? বিক্রি হয়ে গেছে ওর মা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আহ, দর্শক আমরা প্রথম বকনাটা দেখলাম, এক নম্বর বকনা। এবার দুই নম্বর বকনা, এটা মুন্ডি বকনা।
মুন্ডি বকনা।
হ্যাঁ, মুন্ডি, মুন্ডি হলস্টেইন।
হ্যাঁ, মুন্ডি হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, আমরা এরপর দ্বিতীয় বকনাটা দেখবো মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
দ্বিতীয় বকনাটা এটা কি জাত? এটা হলস্টেইন ফ্রিজিয়ান, একটু চকরা বকরা।
হ্যাঁ, চকরা বকনা
আচ্ছা, মানে গায়ের কালার অনেক সময় আলাদা হয় আর কি।
আলাদা হয়।
আচ্ছা, এর বয়স কতদিন হয়েছে?
এটার বয়স প্রায় সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
হুম,
বা সাড়ে পাঁচ মাসের বকনা বিশাল বড় হয়েছে।
হ্যাঁ, সাড়ে পাঁচ মাস, ছয় মাসের কাজ, ছয় মাস, ছয় মাস হবে না।
হ্যাঁ, দেখে মনে হয় যে ছয় মাসে কম হবে।
হুম,
আচ্ছা আচ্ছা, ছয় মাসে কম হবে। ওর মায়ের দুধের রেকর্ড কেমন?
এটা দুধ রেকর্ড প্রায় সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ।
হুম,
আহ দর্শক অনেকেই এগুলো দুধের খাঁচা দেখতে চায়, আসলে ওইভাবে দেখার কিছু নাই, কারণ এখন কিছু বোঝা যাবে না। তবে আর জাতমান নিঃসন্দেহে ভালো, এটা হান্ড্রেড পার্সেন্ট বীজের বাচ্চা এগুলা।
বাচ্চা। হুম,
তাহলে এটা ছয় মাস হয়নি এখনো। এটাও মুন্ডি না?
এটা মুন্ডি,
এটাও মুন্ডি, এটাও মুন্ডি। দর্শক অরিজিনাল মুন্ডি আপনারা দেখে নিতে পারবেন।
অরিজিনাল মুন্ডি।
চমৎকার চমৎকার বকনা দেখতেছি। আমরা দুই নাম্বারটা দেখলাম, এবার দেখবো তিন নাম্বার।
তিন নম্বরটা দেখেন,
তিন নাম্বারটা এটা হলস্টেইন ফ্রিজিয়ান নাকি?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, তবে এটা বয়স একবার অল্প, চার মাস হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি মুন্ডি?
লাস্ট মাসে বড়, মাও অনেক বড় বিশাল, এটাও মুন্ডি।
এটাও মুন্ডি।
হ্যাঁ,
মা বিশাল।
মাও বিশাল ছিল।
আচ্ছা আচ্ছা, এটার কয় মাস বয়স?
এটা মাত্র চার মাস, চার মাস সাড়ে চার মাস মাত্র।
মাত্র? কি বলেন?
হ্যাঁ, কিছুদিন আগে দুধ খাওয়াইছি আমি তাইরা।
আচ্ছা আচ্ছা, কিছুদিন আগে দুধ খাওয়াইছেন না?
হ্যাঁ, দুধ খাওয়াইছি, মার যে দোয়াইছি।
কত কতটুকু দুধ দেওয়ার মা?
এর মা দুধ দেয় প্রায় বত্রিশ কেজির মতো।
বত্রিশ কেজি।
হ্যাঁ, খুব ভালো হয়তো একটা বকনা, অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল, অরিজিনাল মুন্ডি না? অরিজিনাল মুন্ডি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই বিশাল সাইজের। চার মাসের বকনা এত বড়, মানে ভাবতেই অবাক লাগে।
চার মাস সাড়ে চার মাস হবে আর কি।
সাড়ে চার মাসের মতো।
কিছুদিন আগে বাচ্চা দোয়াইছি আমি, দুধ দোয়াইছি।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা
এই এখন কিছুদিন এসে বন্ধ করছি, মনে হয় বিশ দিন হবে দুধ বন্ধ করছে।
জি জি আচ্ছা, আমরা তিন নাম্বার দেখলাম, তারপরে আরেক চার নাম্বার বকনা দেখি।
চার নম্বরটা এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, এগুলো বাছুর, এটাও প্রায় পাঁচ মাসের মতো বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় মাস?
পাঁচ মাস, পাঁচ মাস, পাঁচ ছয় মাস আর কি, পাঁচ মাস ছয় মাস এরকম হবে, ছয় মাস।
সাত মাস। ও পাঁচ মাস, পাঁচ মাস, পাঁচ থেকে ছয় মাস। ওর মায়ের দুধের রেকর্ড কেমন?
এটারও প্রায় সাতাশ আঠাশ কেজি, সাতাশ কেজি দুধ হয়েছে এর মাস, সাতাশ কেজি।
সাতাশ কেজি। আচ্ছা, আমরা এখানে চারটি বকনা দেখলাম না?
চারটা বকনা। হ্যাঁ,
চারটি বকনা দেখলাম মাশাআল্লাহ। চারটি বকনার প্রিভিয়াস রেকর্ড জানার চেষ্টা করলাম।
হুম,
একটু আহ এই পর্বটা একটু ছোটই রাখতে চাই, আহ একটু যদি আইডিয়া দেওয়া যায় কিনা যে বকনাগুলো কেমন রেঞ্জের মধ্যে হতে পারে।
জি। আপনারা ওই যে ভালো জিনিস ভালো দাম, এই হচ্ছে এক কথা।
হ্যাঁ
আপনারা যেগুলো অনেক ভাই বলতে পারে বলে এগুলার বকনার দাম বেশি বা এরকম এরকম, এটি মনে হয় আপনি আইসা দামটা জানলেই ভালো। আর আমি একটা ধারণা দিতে পারবো কতটুকু দাম হইতে পারে।
হ্যাঁ,
এটা প্রায় এক দেড় লাখ টাকার মতো দাম চাইতে পারে এক একটা, দেড় লাখ।
এক একটা? আচ্ছা, দেড় লাখ থেকে শুরু আর কি।
হ্যাঁ, দেড় লাখ বা হয়তো আরো নিচেও হইতে পারে। এটা আমি জাস্ট অ্যাকুরেট কিছু বলি নাই, যে একটা ধারণা দিলাম।
আচ্ছা আচ্ছা, তো
তবে এগুলার মাঝে আপনার নর্মাল বকনা আছে, জাতমান ভালো ছাড়া আছে, এগুলো আপনি এক লাখ টাকা পাইবেন, নব্বই হাজার টাকা ওই বাছুর আছে।
আচ্ছা আচ্ছা,
তবে আমাদের এগুলা গরু না, মুন্ডি গরু বা আপনার জাতের লাগে যদি নিতে চান, আমি ওই যে বাজারে, আমি আগেও আপনার বলে থাকি, অনেক সময় বাজারে গেলে আমি একরকম গেঞ্জি আনছি, এটা একশো টাকা, এটার মধ্যে একটা গেঞ্জি আনছি, এটার দাম হচ্ছে বারোশো টাকা।
সেটাই, হ্যাঁ।
দুইটা মিলাই দুধ দেয় না হচ্ছে আপনার পঁচিশ কেজি, আর একটা লাইলে ইনশাল্লাহ আমরা পঁচিশ কেজি দুধ দিবার আশাবাদ দেয়, দিয়ে যাইতেছে, দেখে আসতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, আসার ঠিক
ভালো একটা জাত নিতে হলে ভালো একটা দাম কিছু দিতেই হবে।
আচ্ছা, ভালো জাত নিতে হলে ভালো টাকাও দিতে হবে।
হ্যাঁ, আর একটা জাত নেন আপনারা খামারে, অনেক জায়গা থেকে অনেক লোক আসে, আপনারা একটা জাত উন্নয়ন করেন, জাত উন্নয়ন করার জন্য আপনি একটা বাচ্চা হলো নিয়ে দেখেন।
আচ্ছা, আসার ঠিকানাটা বলবেন একটু।
আসার ঠিকানা ওটা হচ্ছে কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, সানারঘাট। যারা ঢাকার থেকে আসবেন তারা জন্য হইছে কলা, ঢাকার থেকে বলতে হবে কলাতিয়া, কেরানীগঞ্জ কলাতিয়া, কলাতিয়া থেকে খারাকান্দি সানারঘাট আসতে হবে।
আচ্ছা
সানারঘাট থেকে দুই মিনিট আসলেই আমাদের খামার।
আচ্ছা, তো ঠিক আছে হিলাল ভাই, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালাম আসসালামু আলাইকুম।